শান্তিপূর্ণভাবে সমাবেশ করার প্রতিশ্রুতি দিয়েও পূর্ব পরিকল্পিতভাবে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে অঙ্গীকার করেছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। শান্তিপূর্ণ সমাবেশের অনুমতি নিয়েও পুলিশের উপর বিএনপি নেতাকর্মীদের হামলা ও শনিবারের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শনিবার রাত 10:30টায় ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত তাৎক্ষণিক প্রেস ব্রিফিংয়ে কথা জানান ডিএমপি কমিশনার। এ সময় উপস্থিত ছিলেন ডিএমপির অতিরিক্ত police commissioner AKM Hafiz Akhtar এবং অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
শর্ত সাপেক্ষে শান্তিপূর্ণ সমাবেশ করার প্রতিশ্রুতি দিয়েও পূর্ব পরিকল্পিতভাবে এ ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমি আইন অমান্যকারীদের প্রতি ধিক্কার জানাচ্ছি এবং একই সাথে যে সকল পুলিশ সদস্য পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি এবং তাদের পরিবারবর্গের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। সাথে সাথে অঙ্গীকার করছি যে যারা এ ধরনের অপরাধের সাথে জড়িত তাদেরকে যথাযথভাবে আইনের আওতায় এনে এদের বিচারের কাঠগড়ায় ইনশাল্লাহ আমরা দাঁড় করাবো। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেজন্য বদ্ধপরিকর এবং ভবিষ্যতে এ ধরনের দুষ্কর্ম ও জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারী কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড যাতে সংগঠিত হতে না পারে এবং করতে না পারে সেজন্য আমরা সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা করব।